পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা তিতাসবাসীর পক্ষ থেকে। প্রিয় ভাইয়েরা আমার, সম্মানিত তাওহীদি জনতা, আপনারা যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন, হযরত পীর সাহেব হুজুর আসবেন স্টেজে, হুজুরের আগমন আল্লাহর ওলি আমাদের মাঝে আগমন করেছেন। কোন প্রকার বেয়াদবি, কোন প্রকার এসব থেকে আমাদের মাঝে প্রকাশ না করে আপনারা সেদিকে দৃষ্টি রেখে নিয়ে আসেন।
কমিটির পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
তিতাসবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
মিঠা মিঠা হাসি, লোক লোক খুশি, মারদা মুজাহিদ এসেছেন আজি আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৈনপুরী। নারে তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, জৈনপুরী হুজুরের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
Siddiqui, Pir Sahib Jaunpuri is the founder of our madrasa.
রোজার দিন দিনের বেলা আজকের এ তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আনিসুর রহমান ভুইয়া, হাজারাত উলামায়ে কেরাম, তুলাবায়ে এজাম, রোজা মুখে পবিত্র হৃদয়ে চরম ব্যস্ততার মধ্যে আজকের এই মাহফিলে যারা উপস্থিত হয়েছেন স্বেচ্ছায় সানন্দে স্বতঃস্ফূর্তভাবে মনের আনন্দে শুধুমাত্র আল্লাহর কোরআনের দুর্বার টানে প্রবল আকর্ষণে তাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জ্ঞাপন করছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন।
সবটুকু শুকরিয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আজকের বরকতপূর্ণ মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক মেহেরবানি করে ভিক্ষা দান করেছেন। সেজন্য আসুন আমরা সকলে একবার অবনত চিত্তে হৃদয়ের আবেগ অনুভূতি উজাড় করে সমবেত কণ্ঠে সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। অগণিত অসংখ্য দরুদ ও সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি, সকল নবী রাসূলগণের মাথার তাজ, শামসুল হুদাগত, বদরুদ্দুজা, সাইয়্যিদুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন আল মুরসালিন, আফতাব নবুয়ত, শাহনশাহ রিসালাত, সরকার দো জাহান, সুলতানুল মদিনা, নবিয়ুল আনবিয়া, হুজুর আকরাম, নূরে মুজাসসাম, নূরুন আলা নূর, সৈয়দিনা হাবিবিনা শফিঈনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আবার না খেয়ে আছেন, আবার রয়েছে চরম ব্যস্ততা। কিন্তু আপনার চিন্তাও করতে পারবেন না, রোজা রেখে যে আল্লাহ দ্বীনের পথে বের হয়েছেন আজকে, ঠিক না? এই একদিনের রোজা মর্যাদা আপনার কতদূর বাড়ায় দিবে আপনি চিন্তা করতে পারবেন না। রোজা রেখে ঘরে থাকা আর রোজা রেখে ফি সাবিলিল্লাহ আল্লাহ দ্বীনের জন্য বের হওয়ায় পার্থক্য আছে। আমি আপনাদের একটা হাদিস শোনাচ্ছি। হাদিসটি কুতুবুস সিত্তা, সিহাহুস সিত্তা, পাঁচটা কিতাবে এসেছে। সিয়াসিত্তার ছয়টা কিতাবের পাঁচটাতেই এসেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহি ঈমানান ওয়া ইহতিসাবা বা'আদাল্লাহু ওয়াজহাহু আনিন নারি সাবঈনা খরীফা। আল্লাহর যে মুমিন বান্দা রোজা রেখে আল্লাহর দ্বীনের পথে বের হবে, তার মানে দ্বীনের পথে বের হলো রোজা রেখে, আল্লাহ রাব্বুল আলামিন এই একদিনের রোজার বিনিময়ে সেই বান্দার চেহারাটাকে জাহান্নামের আগুন থেকে সত্তর বছর দূরে সরাই দিবে।
আজকে আমাদের এই মেহনত, এই কোরবানি, এই স্যাক্রিফাইস ফি সাবিলিল্লাহ, তাতে সন্দেহ আছে? আমাদের এই আজকের একদিনের দোয়া মোনাজাত কবুল হলে আমরা কিন্তু জাহান্নাম থেকে বেঁচে যাব। আমরা খুশি। বেজার শুধু শয়তান, শয়তান বেজার, তার চেলা চামুন্ডারাও বেজার। মামবাউল হিকমা, রোজা রেখে যে নসিহা করে তার কথাতে আল্লাহ হেকমতের ঝর্ণা দ্বারা প্রবাহিত করে দেয়।